ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় ওয়ারের ব্যবহার। আমরা যখন breast cancer অপারেশন করি তখন আমরা কিন্তু হাতে পাই, যে রোগীগুলো টিউমারটা হাতে পাচ্ছে আমাদের কাছে আসছে, আমরাও হাতে পাচ্ছি, এই রোগীগুলোর জন্য কিন্তু আমাদের ওয়্যার লাগে না। তাহলে ওয়্যারটা লাগে কোথায়? সাধারণত যারা স্ক্রিনিং করে, রেগুলার ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করছেন, খুব ছোট cancer যেটা আপনার হাতেও ধরা পড়ছে না, আমাদেরও না, ম্যামোগ্রাম আল্ট্রাসোনোগ্রামে ধরা পড়ে, cancer কোর বায়োপসি করে কনফার্ম হয়, সেই ক্যান্সারগুলো অপারেশন করার জন্য আমরা কিন্তু ওয়্যার পরাই। এই ওয়্যারটা আসলে আমরা কিভাবে পরাই? ওয়্যার যে পরাই অপারেশনের দিন, অপারেশনের আগে রোগীকে আল্ট্রাসোনোলজিস্টের কাছে নিয়ে গিয়ে লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে আল্ট্রাসোনো গাইডেড আমরা একটা ওয়্যার, মানে আপনার মাছ ধরার যে বড়শিগুলোতে লাগানো থাকে ওরকম টাইপের একটা ওয়্যার আমরা ব্রেস্টে পরাই দিই এবং তারপরে রোগীকে ওটিতে নিয়ে এসে আমরা অজ্ঞান করি। অজ্ঞান করার পরে আমরা সে অপারেশনটা ওয়্যার দিয়ে দেখে দিই, ওয়্যার দিয়ে গাইড করে করে করি এবং আমরা অপারেশনের মাঝখানে মাঝে মধ্যে আল্ট্রাসাউন্ড মেশিনও ইউজ করে থাকি যে কনফিডেন্ট হওয়ার জন্য যে সে ছোট টিউমারটা আমরা আসলেই বের করতে পেরেছি কিনা। কারণ অপারেশনের সময় কিন্তু যেহেতু এই টিউমারটা হাতে লাগে না, সেহেতু আমরা কনফিডেন্ট হওয়ার জন্য আমাদেরকে বের করে আনতে হয়। তাই ব্রেস্ট ক্যান্সারের রোগীগুলো যেহেতু বাংলাদেশের মেয়েরাও সচেতন হচ্ছে, উন্নত বিশ্বে এটা হরহামেশাই হয়ে থাকে। এবং আমার মনে আছে আমি ইংল্যান্ডে যখন ট্রেনিং করি তখন বত্রিশটা রোগী আমি অপারেশন এক মাসে দেখেছিলাম, সেই বত্রিশটার মধ্যে আঠাশটাই ছিল wire guided wide local excision, আর বাকিগুলো ছিল অন্য। তার মানে ওরা যেহেতু স্ক্রিন ডিটেক্টেড সেহেতু তাদের এই ওয়্যারের প্রয়োজনীয়তাটা বেশি। আর আমাদের দেশে যেহেতু রোগীরা নিজে টাকা পাওয়ার পর আমাদের কাছে আসছেন সেজন্য হয়তো লাগে না, কিন্তু যারা সত্যি সিনসিয়ার তাদের জন্য এই ধরনের ওয়্যার অবশ্যই জরুরি। ধন্যবাদ।